Hello everyone, welcome back to my channel. শুরু করলাম একটা নতুন সুন্দর ব্লগ। সকলে তোমরা কীরকম রয়েছো? আমরা তো বেশ ভালোই রয়েছি। নতুন জায়গায় নতুনভাবে শুরু করেছি, বেশ মজায় দিন কাটছে। ব্যস্ত দিনেই শুরুটা করলাম আজকে ব্রেকফাস্ট দিয়ে। আজকের ব্রেকফাস্টে রয়েছে প্যানকেক। দুধ, ডিম, ময়দা, চিনিকে একসাথে গুলে নিয়েছি ভালো করে, আর ছোট ছোট করে জিদানের জন্য চারটে প্যানকেক বানালাম, আর আমাদের দুজনের জন্য দুটো বড় বড় বানাবো। এই প্যানকেক যেরকম ঝটপট হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে, এত সুন্দর একটা স্মেল আসে যেটা সারা ঘরে ভরে যায়, খুব ভালো লাগে আর ঝটপট হয়ে যায়, হেলদিও সাথে। ব্যস্ত দিনে থাকি যেহেতু অনেক কাজ থাকে, তো চেষ্টা করি যতটা স্মার্ট ওয়ার্ক করা যায়, যে আমার পেটও ভরবে আবার হেলদিও খাবার হবে আর ঝটপট যেন তাড়াতাড়ি আমি সব কিছু করে নিতে পারি। দেখো আমি বসে পড়েছি আজকে ব্রেকফাস্ট নিয়ে, সাথে নিয়েছি একটু বানানা আর র চা। ফাইনালি রোদ্দুর এলো আজকে, আর আজকে সকালটায় মনটা ভালো হয়ে যেতে ভাবলাম ব্রেকফাস্ট তো হয়ে গেছে, যাই বাইরে যাই, জিদানকে নিয়ে একটু ঘুরে আসি। হালকা রোদ এসছে, তো ওরও ভালো লাগবে ঘুরলে, আমারও ভালো লাগবে, এই বলে আমি জিদানকে নিয়ে নিচে যাচ্ছি। আর অরিজিৎ তো ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে অফিসে। ঘরের মধ্যে সারাক্ষণ আটকে রাখা যেহেতু ঠিক নয়, এরকম ভেবেই তো আমরা সোসাইটিতে এসেছিলাম যাতে যতবার ইচ্ছা ততবার যখন তখন ওকে নিচে নিয়ে যেতে পারি। আর ঘরে একটু পেঁয়াজ কম আছে, তো সেই জন্য দুপুরে খাবার বানাবো, ভাবলাম একটু নিচ থেকে পেঁয়াজ নিয়ে আসি। সোসাইটির ভেতরেই একজন সবজিওয়ালা বসেন সমস্ত রকম সবজি নিয়ে, তো ওনার থেকে আমি পেঁয়াজটা কিনে নিলাম। তারপরে যেহেতু নিচে এসছি, জিদানকে বললাম একটুখানি তুমি ঘুরে নাও, এই রাইডটা চড়ে নাও, ওর যেহেতু এটা সবচেয়ে ফেভারেট এখন, জানি না কতদিন আর কি এটাও কন্টিনিউ করবে, ওর তো বেশি দিন ভালো লাগে না, সব বাচ্চারই তাই, যে কোনো জিনিস বেশি দিন ওরা পছন্দ করে না। তো আমি ওকে নিয়ে একাই ঘুরছিলাম, সেই সময় আর কেউ আসেনি পার্কে, কয়েকজন আশেপাশে ছিল কিন্তু পার্কের মধ্যে কেউ ছিল না। আমারও বেশ ভালো লাগে গাছপালা ঘেরা পরিবেশের মধ্যে থাকতে, এখানে প্রচুর গাছপালা রয়েছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু খুব ভালোই লাগছিল। এরপরে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে ভাবলাম যে যাই, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, এবার জিদানের স্নান খাওয়ানো রয়েছে, আমার রান্না রয়েছে, আমার স্নান রয়েছে। তো মাঠ থেকে এসে আমি সোজা চলে গিয়েছিলাম কিচেনে। আজকে বানাবো ঘুগনি। এই ঘুগনি আমি দিনের যে কোনো সময় যে কোনো কিছু দিয়ে খেতে পারি, শুধু শুধু ঘুগনি তো যেরকমও খাই সেরকম আমি ভাত দিয়েও ঘুগনি খেতে পারি। এটা অনেকে শুনে অবাক হয়, কিন্তু হ্যাঁ আমার খুবই ভালো লাগে। তো আমি একটু বেশি করে এক কড়াই ঘুগনি বানিয়ে নিয়েছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি একটু ভাত। তো আমি দুপুরে ঘুগনি দিয়ে ভাত খাবো, আর জিদানের জন্য ডাল আলু সিদ্ধ, সাথে একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু আমি আলাদা সেদ্ধ করেছি। আর এইদিকে আমি রান্না করছিলাম, দেখি যে জিদানবাবু সমস্ত বাসনগুলো বের করেছে ক্যাবিনেট থেকে, বের করে করে ও খেলছে। আমি দেখাচ্ছি, দেখো চারিদিকময় ছড়িয়েছে, যেটা যেটা ওর পছন্দ ওর পছন্দ মতন বাসন বের করেছে। আর মাম্মি তো রান্না করছিল, সমস্ত চারিদিকময় ছড়িয়েছে, দেখো কীরকম। এটাই হচ্ছে ওর সবচেয়ে ফেভারিট খেলনা, ওর জন্য আলাদা কোনো টয়েসও লাগে না, কিচ্ছু লাগে না। সবসময় ও হচ্ছে ক্যাবিনেটের বাসন বের করবে, পছন্দ মতন বাসন নিয়ে ও বসে থাকবে ঘন্টার পর ঘন্টা।
কোনো কান্নাকাটি থাকে না। যাই হোক, তাড়াহুড়ো করে সমস্ত কাজ আমি করে নিলাম, ওর স্নানও হয়ে গেছে, বসে পড়েছি ওকে খাওয়াতে এখন। আজকে অনেকদিন পর রোদ ওঠায় অনেকটা জামা কাপড় কেচেছি, আর এইদিকে আমারও স্নান টান হয়ে গেছে। আজকে দুপুরে তো বললাম আমি ঘুগনি দিয়ে ভাত খাবো, আর বেশ ঠান্ডাও পড়েছে, রোদটা যেরকম উঠেছে ঠান্ডাটাও বেশ লাগছিল। একেবারে দুপুরে স্নান টান খাওয়া টাওয়া করে আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ওঠার পর অরিজিৎ এলো, আর তখন সন্ধে হয়ে গেছিলো। দেখো এখনও একটুখানি বাকি রয়েছে হালকা হালকা অন্ধকার হতে। তো উঠে জিদানের জন্য আগে বানিয়ে নিলাম গরম গরম সুজি। সন্ধেবেলার খাবার আজকে ওর সুজি। আমি কিন্তু ওর কোনো খাবারে নুন বা চিনি ব্যবহার করি না, ডাক্তার শুধু বারণ করেনি। রিফাইন্ড সুগার আমাদের শরীরের জন্য খুবই খারাপ, তো যতদিন না আপনি বাচ্চার সাথে নুন বা চিনি বা যে কোনো মশলা ইন্ট্রোডিউস করবেন, ওরা কিন্তু এর স্বাদ বোঝে না। অনেক বাবা মারাই আছে বলে যে একটু মিষ্টি দিলে বোধহয় বেশি খাবে, কিন্তু এরকম কোনো ব্যাপারই নেই, কারণ ওরা স্বাদটাই তো বোঝে না যে কোনটা মিষ্টি কোনটা নুন। যতক্ষণ না আপনি ওকে ইন্ট্রোডিউস করাবেন ততক্ষণ কিন্তু বাচ্চা বুঝবে না। তো আমার হাতে বা বাচ্চা মায়ের হাতে যতদিন থাকবে কন্ট্রোলে, ততদিন কিন্তু বাচ্চার মারা চাইলেই পারে চিনি বা নুন এই সমস্ত খাবার থেকে দূরে রাখতে। এরপরে যখন ও স্কুলে যাবে, ও টফিস খাবে, ও চিপস খাবে, ওটা কিন্তু আমাদের কন্ট্রোলে আর থাকবে না। সেই সময়টা ওকে দেওয়া যেতে পারে, তখন তো আর আমরা কন্ট্রোল করতে পারবো না, একটা টাইমের পরে দিতেই হবে। কিন্তু যতদিন আর কি পারা যায় এগুলোর থেকে বাচ্চাকে দূরে রাখা সব দিক থেকে ভালো। খাওয়া দাওয়া শেষে জিদান খেলাধুলো করছে, আর আমার এদিকে আজকে হেয়ার অয়েলিংয়ের টাইম হয়েছে। অনেক দিন পর সময় পেয়েছি, চুলে একটু তেল লাগাবো। আগে আমি সপ্তাহে তিন দিন চুলে তেল লাগাতাম, এখন সময় হয়ে ওঠে না। চুল ছিল অনেক লম্বা, কিন্তু এখন চুল কেটে ছোট করে দিয়েছি, যেহেতু আলাদা করে চুলের কেয়ার করার সময় আমি পাই না। হেয়ার প্যাক লাগাতে হয়, শ্যাম্পু করলে শুকোনোর অনেকটা সময় লাগে, তাছাড়াও মেনটেন করা খুবই ডিফিকাল্ট, যেহেতু এই সময় জিদানকে বেশি মোস্টলি আমি ফোকাস করি, তো চুল সে কারণে ছোট করে দিয়েছি। আর এদিকে দেখো খেলতে খেলতে এসে আমার কোলে বসছে, বারবার দেখছে। সন্ধ্যেবেলায় আমরা আজকে খেয়েছিলাম একটু চা, সাথে নিয়েছিলাম মুড়ি আর ঘুগনি। আর ডিনারে আজকে ছিল ঘুগনি আর লুচি। অরিজিৎ গরম গরম লুচি ভেজেছিল, আর আমার সকালে সেই ঘুগনি করা ছিল, সেটা দিয়ে আমি খেয়েছি। ছোট বাচ্চা নিয়ে তিন চার রকমের রান্না সত্যি করতে পারি না, কারণ মেন ফোকাস যেহেতু আমার ছেলে থাকে, তো আমি ওকেই প্রায়োরিটি দিই। জিদানেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর ঘুম পেয়েছে, ও চোখ কচলাচ্ছে এবং এরপরে ও একটা ফিড নেবে, ফিড নিয়ে ও ঘুমিয়ে পড়বে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে নিচে একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। Bye, take care, good night.